ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো। ওয়ালা তাবাররুজনা ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলিয়াতের যুগে যেমন তারা খোলামেলা চলতো, প্রকাশ্যে যেত পুরুষদের সামনে, তোমরা ওই রকম প্রকাশ্য পরপুরুষের সামনে তোমরা যাবে। একটা এক নম্বর। আর তোমরা নামাজ পড়ো তোমাদের ঘরের মধ্যে। কোন জায়গায়? মহিলারা মসজিদে যেয়ে নামাজ পড়া শরিয়াত হুকুম দেয় না। মসজিদে নামাজ পড়বে পুরুষেরা, কারা পড়বে? আর মা বোনেরা নামাজ পড়বে ঘরের মধ্যে। ঘরের মধ্যে, তারপরও বারান্দায় পড়তে পারবে না। আটো সাটো জায়গায় নিজের শরীরকে ঢেকে সুন্দর করে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বে, সুন্নত তরিকায় নামাজ পড়বে। আল্লাহ পাক বলেন তোমরা নামাজ পড়বা ঘরের মধ্যে। ওয়াতিনা যাকাতা, এবং ও আমার বান্দি তোমাদের উপরে যদি যাকাত ফরজ হয় যাকাত আদায় করবে। আল্লাহ পাক বলেন ওয়াতিনা আল্লাহ ওয়া রাসূলাহু, ও আমার বান্দি তোমরা আল্লাহ এবং তার রসুলের আনুগত্য স্বীকার করবে। আল্লাহ পাক আরো বলেন যে আল্লাহ পাক তোমাদেরকে নাপাকি থেকে, গুনাহ থেকে তোমাদেরকে পবিত্র করতে চান। এই আয়াতের প্রথম যে অংশটি, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, আল্লাহ বলেন ও আমার বান্দি, জাহিলিয়াতের যুগের মেয়েরা যেমন খোলামেলা চলতো, পরপুরুষের সামনে যেত, তোমরা ওই রকম পরপুরুষের সামনে যাবে না, তুমি পর্দার মধ্যে থেকো। কোন জায়গায়? পর্দার মধ্যে। পর্দায় আপনারা রাখেন তো? পুরুষরা যদি মা বোনকে পর্দায় রাখে তাহলে সে পর্দার মধ্যে থাকতে পারে। আর পুরুষেরা যদি বলে একটু ব্র্যাক অফিসে যাও, তুমি গেলে পরে টাকার অঙ্ক বেশি হবে, তুমি এই গ্রামীণ ব্যাংকে যাও, তোমার লাবণ্য চেহারা দেখলে পরে টাকার অঙ্কটা একটু বাড়িয়ে দেবে বড় অফিসার, ঠিক না? আল্লাহ পাক বলেন খবরদার খবরদার ও আমার বান্দি, এমন কাজ তুমি করবা না। তুমি থাকবা ঘরে, কারণ তুমি তোমার একটা দাম আছে, একটা মূল্য আছে তোমার।
বাজার ঘাটে যদি কোনো গ্রামের কোনো মানুষ যদি এই কথা মনে করে, গাছে এক কান্দি কলা পেকেছে, ধরেন মোটা মোটা সবজি কলা, দেশি সবজি, এখন যদি ওই বাড়িওয়ালা মনে করে যে আমি খোসা সহ নিয়ে না, খোসা ছিলে নিয়ে যাই যাতে খরিদ্দাররা তাড়াতাড়ি কিনে খেতে পারে, আর একজন নিয়ে গেছে খোসাওয়ালা সুন্দর করে, এখন বলেন তো আপনি কার কাছ থেকে কলা কিনবেন? কেন? কিলিনে সলা কি মাছি বসে, ময়লা বসে, ধুলো বালু বসে, এই জন্যে খাবো না। যদি ওই সেলা কলাওয়ালা দোকানদার আপনাকে ডেকে বলে, কি রে ভাই রে, ও ভাই কেন তুমি আমার কাছ থেকে এই কলাটা কিনছো না? তোমাদের কষ্ট হবে বলে আমরা স্বামী স্ত্রী বাড়িতে ছিলে তোমাদের কাছে নিয়ে এসেছি, তোমাদের কষ্ট কম হবে তাই, কিন্তু তোমরা আমার এই শ্রমটা মূল্যায়ন করলে না। ক্রেতা বলে, ভাইরে তুমি যতই কলা ছিলে নিয়ে আসো, ওর উপরে মাছি বসেছে, তোমার ওই কলা আমরা খাবো না। ওটা হলো জীবাণু, মাছির পায়ে জীবাণু থাকে, জীবাণু বসেছে। যার কলা ছেলা না তার কলা নিয়ে যাওয়ার সাথে সাথেই দামে বিক্রি হয়ে গেছে। এমনকি যদি ওই কলাওয়ালা ছেলা ছেলা কলাওয়ালা যদি কেউ কারোর ফাও দেয়, তাও নেবে না, ঠিক না? তাও নেবে না, কারণ শিলা কলার একটা মান, এই মানে খোসাওয়ালা কলার একটা মান আলাদা। ও মা বোন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার ঘরের মধ্যে থাকবেন, আপনাদের মান কিন্তু আল্লাহর দরবারে অনেক বেশি। কথা ঠিক না? আল্লাহর দরবারে অনেক মান বেশি, কারণ ঘরে যে সমস্ত মা বোনেরা পর্দার মধ্যে থাকে, ওদের গায়ে পরপুরুষের ওই কুনজরের মাছি তাদের শরীরে স্পর্শ করে না। আর যারা পর্দাহীন অবস্থায় রাস্তাঘাটে চলে, যতই সুন্দরী হোক না কেন, যতই কিছু হোক না কেন, ছেলেরে বিয়ে দেওয়ার সময় বলে ও কলা নেওয়া যাবে না, মাছি বসেছে। কথা ঠিক কিনা? ও কলা নেওয়া যাবে না, ওতে মাছি বসেছে, কারণ ওর উপরে ঢাকনা নাই, কলা মানে খোসা নাই, ও কলা বাড়িতে উঠানো যাবে না। এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ও আমার বান্দি তুমি ঘরের মধ্যে অবস্থান করবা। তো ঘরের মধ্যে অবস্থানের ওই খোসাটা যদি তোমার গায়ে লেগে থাকে, তোমার মূল্য দুনিয়ার মানুষের কাছে বেশি এবং আল্লাহর কাছেও অনেক দামি।